আমরা স্বাধীনের পরে অনেক বক্তা অনেক কিছু বলেছেন, আমরা ইয়ং জেনারেশন বাচ্চারা যে স্বাধীনের পরে, স্বাধীন করার পরে আজকে যে পরিস্থিতি আমরা পড়েছি, বাংলাদেশ পড়েছে, এই পরিস্থিতি উত্তরণ করার জন্য এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ যে আমরা একটা ইউনিটি করতে পেরেছি, এই জন্য আমি আমাদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের বেলাল সাহেব, আলমগীর বিয়ে এবং আমাদের আব্দুল ভাইকে। আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোটে ঝাঁপিয়ে পড়ব। এখন ভোট শুধু ঝাঁপিয়ে পড়লে হবে না, আমাদের 802 জন মুক্তিযোদ্ধা পরিবার আছে। আমাদের প্রত্যেকের কাজ, আমার কাজ, আপনার কাজ, প্রত্যেকের কাজ হলো যে সমস্ত মুক্তিযোদ্ধারা মারা গেছেন তাদের পরিবারের সাথে মিট করা। এই জন্য আমাদের ওই যে নেতৃবৃন্দ বলে দিয়েছেন, আমরা একটা টিম করব। টিম করি আমরা মুক্তিযোদ্ধারা আমরা প্রত্যেক ঘরে ঘরে আমরা যাব, যাতে আমাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, দেশকে রক্ষা করার জন্য আমরা আমাদের প্রতীকে আমরা ভোট দিতে পারি। এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখবেন। আর আপনারা অনেক কষ্ট করে এসেছেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। একটা জিনিস বলব, যুদ্ধের সময় আমরা যখন ইন্ডিয়াতে গেছি, তখনও সেই অনেক আমাকে স্ত্রীকে নিয়ে যাবে, আমার ছেলেকে 100 মামলা দিবে, এই হবে পরিস্থিতি। সেটা উত্তরণ করার জন্য আমাদের মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। তারা হাঁটি হাঁটি বলতেছে, দেখাবো ভোটের পরে। আরে শালা তখন কি দেখাবি? আমরা এখনো আছি, আমরা মরি নাই। জান যাবে, মান যাবে না। এই জন্য এখন থেকে আমাদের 12 দিন সময় আছে। এই 12টা দিন মজনু, আমরা সবাই মজনু, মজনু নাই, আমরা ধানের শীষ, সবাই মজনু। দেশ রক্ষার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো। এই আপনারা মনের ভিতরে রাখবেন। আর আমরা টিম করি প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে আমরা যাব এবং ইউনিয়ন কমান্ডাররা আছেন। আপনারা এখন থেকে, কাল থেকে আমাদের অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা নেতৃবৃন্দের সাথে আমরা বসবো, কখন কিভাবে আমরা প্রোগ্রাম করব। আর সময় যদি পান, আমাদের হলো কেন্দ্রীয় অফিস, এখানে আসবেন। এখন থেকে অফিস উন্মুক্ত মুক্তিযোদ্ধাদের জন্য। আর মুক্তিযোদ্ধাদের সুবিধা অসুবিধা, মজনু মিয়ারে আমরা চিনেন না, মজনু মিয়া হলো আমাদের এই ছাগলনাইয়া, তহসিলদার ভাই, এখানে বাসা তহসিলদার ভাই, ওদের আত্মীয় মজনু, আমরা যে সময়, হ্যাঁ, চাচা এখানে মজনু বাপ রেলওয়ে চাকরি করতেন, আমরা বিনা টিকিটে যেতাম, গেলে উনি বই দিত, যে তুমি আইছো নাকি, মানে 20 টাকা দিত আর এক কাপ চা খাওয়াতো। হ্যাঁ, কোনটা হইছে? আগে আমার হইছে, কোনটা সেই মজনু ভালো পরিবারের ছেলে এবং শিক্ষিত মানুষ, আমাদের মাঝে এসেছে, আমাদের জন্য একটা গৌরব। আমরা এই গৌরব প্রার্থীটারে যদি আমরা উঠাইতে পারি, ইনশাল্লাহ এই মজনু আমাদের এখানে মন্ত্রিত্ব করবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের অতীতের সমস্ত ভুল বুঝে গিয়ে মজনু ভাই একটা কথা বলেছেন, দল থাকতে পারে, কিন্তু নীতি একটা। নীতি হলো আমরা বাঁচতে হবে, আমরা বাঁচতে না দলে। তো বাঁচার জন্য একমাত্র পরিবেশ জমাতকে ঠেকাইতে হলে আমাদের ধানের শীষে ভোট দিতে হবে। আর হ্যাঁ না ভোট তো আপনারা সবাই জানেন, এটা আমাদের ব্যক্তিগত মত। আমরা 21টা 24 নিজেরাও বুঝি, এই জন্য এটা বিশ্লেষণ করা যাবে না। এই জন্য আমি সবাই কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ। এখন থেকে নির্দেশনা পাবেন। আমরা এই 2 দিন, কাল থেকে আমাদের মর্নিং ওয়াক স্টার্ট হয়ে যাবো। তাহলে আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।